রাধে রাধে বন্ধুরা, আমরা আছি পোর্ট ব্লেয়ার বেঙ্গলিগঞ্জ। বেঙ্গলিগঞ্জে এখানে একটা নাম কীর্তন হয় এখানে, তো নাম কীর্তন শুনতেও আসছি আমরা, আমি আর আমার দাদু বা আমাদের টিম সহকারে আসছে, ওরা সকালে ঘরে আছে। তো নাম কীর্তন শুনতেও আসছি, নাম কীর্তন করতেও আসছি। তো এখানে এখন নাম কীর্তন হচ্ছে। তো আমরা এখানে কিছু আপনাদের জিনিস দেখাবো, সেই জিনিসটা খুবই ভালো লাগবে আপনাদের দেখে, আপনারা শেষ অবধি দেখুন। যেমন আমার বাড়ি দিগলিপুরে, আমাদের এখানেও আছে কিছু কিছু জিনিস, এখানে পরিবর্তন আছে, দেখাচ্ছি আপনাদের। যেমন এই যে শিবলিঙ্গ আছে এখানে, শিবলিঙ্গ এখানে 24 ঘন্টা শিবলিঙ্গ জল পড়তে থাকে। এই যে বাবার মাথায় এই সিস্টেম করা আছে এখানে, এই যে লাইন দেওয়া আছে, 24 ঘন্টা এখানে জল পড়তে থাকে এখানে। এই একটা শিবলিঙ্গ, এই যে এই একটা, এই একটা, এই দুটো, আপনার এই একটা, এই তিনটে, এই যে জল কিন্তু পড়তেই আছে 24 ঘন্টা। এই চারটে লাইন দিয়ে তৈরি করা আছে সব। এই একটা, পাঁচটা, এই একটা, ছয়টা। এই এখানে মাঝখানে রাধাকৃষ্ণর মূর্তি আছে। তারপর এই সাইড দিয়ে ঘুরে আসি, এই একটা, সাতটা। এই যে জল জল পড়তেছে কিন্তু সবকটা জল পড়তেছে। এই একটা, আটটা, এই যে দেখুন, এই একটা, নয়টা, শিবলিঙ্গ জল পড়তেছে, জল পড়তেছে। এই একটা, 11টা শিবলিঙ্গ, এই একটা, 12টা, এই একটা, এই যে এই লাইন দিয়ে দেখুন, এই দুই সাইড দিয়ে পুরো ঘুরে আবার দেখাচ্ছি যে পুরো ঘুরে পুরো শিবলিঙ্গ দেখাচ্ছি, পুরো শিবলিঙ্গ। এইখানে এই যে দেখেন একটা ঠাকুর আছে। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, যেমন হনুমান ঠাকুর এখানে বানানো খুবই বড়, এখানে দেখাচ্ছি, সেই হনুমান ঠাকুরও দেখাচ্ছি। এই দেখুন হনুমান ঠাকুর কত ফিট লম্বা তা বলতে পারবো না, আমাদের আইডিয়া নেই। এই যে অনেক উঁচা, অনেক অনেক বড়। এই যে দেখুন, এই যে অনেক বড়। এই যে দেখুন আমাদের এখানে বানানো নেই। কি দাদু কিরকম লাগলো?
ভালো ভালো লাগছে, খুব ভালো।
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
হ্যাঁ, ভালো লাগলো।
হ্যাঁ আচ্ছা, এই আপনাদেরকে দেখালাম এই হনুমান ঠাকুর, সামনে রাধাকৃষ্ণ মন্দির, এখানে নামযজ্ঞ হচ্ছে অলরেডি, নাম কীর্তন হচ্ছে। তো আমরা নাম কীর্তন আসর থেকে এইমাত্র আসলাম। দূর থেকে আরেকটু দেখাই এটা। রাধে রাধে। এইখানে একটা ওর পাশেই একটা শিবলিঙ্গ, এই দেখুন শিবলিঙ্গ, হ্যাঁ শিবলিঙ্গর পাশেই আমরা দাঁড়ানো আছি, দেখতে পাবে না। এই দেখুন, এইখানেও 24 ঘন্টা জল, এই বাবার মাথায় জল পড়তে থাকে 24 ঘন্টা। দাদু ফুল না একটু, ফুল না একটু, একটা ফুল না বাবার চরণে মাথায় দিয়ে এই জায়গায় বাঁধায় না, বাস বাস। আমরা চারিদিক দিয়ে একটু ঘুরলি দেবো মন্দিরটা।
পড়তে হবে।
ওই মন্দিরের চারিদিক দিয়ে একটু ঘুরিয়ে দেবো। দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও, আসো তুমি আসো। এই জায়গাটা ছোট্ট ঠাকুর আছে আবার, এইখানে নাম কীর্তন হচ্ছে। হ্যাঁ, আর কোথায় আছে কি?
এই জায়গায় তো এই আছে,
এই জায়গায় আছে।
আর নাই।
কয় মিনিট হয়েছে? 5 মিনিট।